তার লেগে ওষুধ দিয়াতে আছে, ঠিক আছে? দেড় মাস পরে আইব। এটা বাড়াইয়া এটা বাড়লে পরে আইলে আমি আমি তো সবসময় আছি, ঠিক আছে? তো অপারেশন তো সবসময় আগে কি কোনো সময় সুগার আসতো? ট্যাবলেট খাইলেন? ঠিক আছে, আপনার H B A one C seven point one. যে সাধারণ জনগণ আছেন তাদেরকে এটাই অনুরোধ করব যে আমাদের উত্তর জেলা হাসপাতালে আমরা সবসময় আপনাদের জন্য আছি। তো এখানে আপনারা আসুন, এসে যেগুলো গভর্নমেন্ট ফ্রি পরিষেবা দিচ্ছে, ফ্রি ছানির অপারেশন, ফ্রি ডায়াবেটিসের ইঞ্জেকশন, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা, বয়স্ক যারা চল্লিশের উপরে আছেন তাদের নিয়ার ভিশনের জন্য ফ্রি চশমা, তারপর অপারেশনের যাবতীয় ওষুধপত্র সব ফ্রি। তো সেই পরিষেবাগুলো গ্রহণ করুন, এটা আপনাদের জন্যই। হয়তো সেটা সবার কাছে এই বার্তাটা পৌঁছায় না, তাহলে এই জন্য সবাই হয়তো আসতে পারেন না। তো আমি আপনারা মিডিয়া থেকে যেহেতু আপনারা আজকে এসছেন, আপনাদের মাধ্যমে আমাদের যারা সমাজের প্রত্যেকটা স্তরে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে উত্তর জেলা হাসপাতালে এই পরিষেবাগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করছি এবং সেটা এসে যাতে সবাই গ্রহণ করেন। তাছাড়া যে কারো যদি কোনো রকম অসুবিধা হয় সেখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন ডক্টর ভাস্কর দাস, আমি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হিসাবে হসপিটালে কর্মরত। আপনাদের যে কোনো রকম, শুধু চোখ নয়, অন্য যে কোনো বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয় আপনারা স্যার বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের সঠিক যে গভর্নমেন্ট পরিষেবা আছে, যেটা অ্যাভেলেবল আছে গভর্নমেন্ট স্কিমের আন্ডারে, সেগুলোতে আপনাদের পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য।
Thank you sir.
তার লেগে ওষুধ দিয়াতে আছে, ঠিক আছে? দেড় মাস পরে আইব। এটা বাড়াইয়া এটা বাড়লে পরে আইলে আমি আমি তো সবসময় আছি, ঠিক আছে? তো অপারেশন তো সবসময় আগে কি কোনো যে সাধারণ জনগণ আছেন তাদেরকে এটাই অনুরোধ করব যে আমাদের উত্তর জেলা হাসপাতালে আমরা সবসময় আপনাদের জন্য আছি। তো এখানে আপনারা আসুন, এসে যেগুলো গভর্নমেন্ট ফ্রি পরিষেবা দিচ্ছে, ফ্রি ছানির অপারেশন, ফ্রি ডায়াবেটিসের ইঞ্জেকশন, স্কুলের বাচ্চাদের ফ্রি চশমা, বয়স্ক যারা চল্লিশের উপরে আছেন তাদের নিয়ার ভিশনের জন্য ফ্রি চশমা, তারপর অপারেশনের যাবতীয় ওষুধপত্র সব ফ্রি। তো সেই পরিষেবাগুলো গ্রহণ করুন, এটা আপনাদের জন্যই। হয়তো সেটা সবার কাছে এই বার্তাটা পৌঁছায় না, তাহলে এই জন্য সবাই হয়তো আসতে পারেন না। তো আমি আপনারা মিডিয়া থেকে যেহেতু আপনারা আজকে এসছেন, আপনাদের মাধ্যমে আমাদের যারা সমাজের প্রত্যেকটা স্তরে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে উত্তর জেলা হাসপাতালে এই পরিষেবাগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রদান করছি এবং সেটা এসে যাতে সবাই গ্রহণ করেন। তাছাড়া যে কারো যদি কোনো রকম অসুবিধা হয় সেখানে আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন ডক্টর ভাস্কর দাস, আমি ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হিসাবে হসপিটালে কর্মরত। আপনাদের যে কোনো রকম, শুধু চোখ নয়, অন্য যে কোনো বিষয় নিয়ে যদি কোনো সমস্যা হয় আপনারা স্যার বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের সঠিক যে গভর্নমেন্ট পরিষেবা আছে, যেটা অ্যাভেলেবল আছে গভর্নমেন্ট স্কিমের আন্ডারে, সেগুলোতে আপনাদের পরিষেবা পাইয়ে দেওয়ার জন্য।
Thank you sir.
ওষুধ দিয়াতে আছে, ঠিক আছে, দেড় মাস পরে আইবা।